বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থায় ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ওজন গর্ভকালীন নানা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ ভাষায় ওজন নিয়ন্ত্রণ করা যায় এবং সুস্থ থাকা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে দরকারি টিপস। নাম্বার এক, গর্ভাবস্থায় কেন ওজন নিয়ন্ত্রণ জরুরি? গর্ভাবস্থায় ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক, তবে যদি এটা মাত্রা অতিরিক্ত হয় তাহলে নানা সমস্যা হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, গর্ভকালীন ডায়াবেটিস, নর্মাল ডেলিভারির সমস্যা, নবজাতকের অতিরিক্ত ওজন। তাই ওজন নিয়ন্ত্রণে রাখুন শুধু মায়ের জন্য নয়, শিশুর সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। পুষ্টিকর ও পরিমিত খাদ্য অভ্যাস। নাম্বার দুই, পুষ্টিকর ও পরিমিত খাদ্য অভ্যাস। সুস্থভাবে ওজন নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার। তাহলে কি খাবেন আর কি এড়া এড়িয়ে চলবেন, আসুন জেনে নেই। যা খাবেন: প্রোটিন সমৃদ্ধ খাবার, ডাল, মাছ, মুরগি, মাছের ডিম, মাছ এবং ডিম ইত্যাদি। আঁশযুক্ত খাবার, শাকসবজি, ফল, বাদাম। কম চর্বিযুক্ত দুগ্ধ খাবার, প্রচুর পানি, আট থেকে দশ গ্লাস। যা এড়িয়ে চলবেন: অতিরিক্ত মিষ্টি ও চিনি, প্রক্রিয়াজাত খাবার, ফাস্টফুড, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত লবণযুক্ত খাবার। এটি ব্যালেন্স ডায়েট মেনে চললে গর্ভাবস্থায় ওজন সহজেই নিয়ন্ত্রণ রাখা যায়। নাম্বার তিন, হালকা ব্যায়াম ও দৈনন্দিন শারীরিক কার্যক্রম। ওজন ঠিক রাখতে শুধুমাত্র ভালো খাবারই যথেষ্ট নয়, কিছু হালকা ব্যায়ামও দরকার। যেমন প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, এটি ওজন ঠিক রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রসবকালীন যোগ ব্যায়াম, এটি মানসিক চাপ কমায় এবং শরীরকে ফিট রাখতে সাহায্য করে। হালকা স্ট্রেচ ও কার্ডিও, এটি শরীরের নমনীয়তা বজায় রাখে এবং ডেলিভারির জন্য শরীর প্রস্তুত করে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যায়াম করবেন। নাম্বার চার, পর্যাপ্ত ঘুম ও মানসিক স্বস্তি।
ঘুম কম হলে ওজন বেড়ে যেতে পারে, তাই প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি মানসিক প্রশান্তি বজায় রাখতে কিছু সহজ কৌশল অনুসরণ করুন। মেডিটেশন বা ধ্যান করুন, পছন্দের বই পড়ুন বা ভালো কিছু দেখুন, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। মা সুস্থ থাকলে বাচ্চাও সুস্থ থাকবে, তাই মানসিক ও শারীরিক সুস্থতা দুটোই জরুরি। নাম্বার পাঁচ, ওজন পর্যবেক্ষণ ও শেষ পরামর্শ। সর্বশেষ ওজন নিয়মিত পর্যবেক্ষণ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থায় সাধারণত দশ থেকে পনেরো কেজি ওজন বৃদ্ধি স্বাভাবিক, তবে এটি আপনার শরীরের অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। যা মনে রাখবেন, না খেয়ে ডায়েট করবেন না, এতে শিশু ও আপনার শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে। ছোট ছোট ভাগ করে খাবার খান, এতে সহজ এতে হজম ভালো হবে। পানি পান করতে ভুলবেন না। এই টিপসগুলো মেনে চললে আপনি ও আপনার শিশু দুজনের জন্যই সুস্থ ও ভালো থাকবেন। গর্ভাবস্থায় সুস্থ থাকতে চাইলে এই টিপসগুলো অবশ্যই অনুসরণ করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতে আরও স্বাস্থ্যকর টিপস পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।